আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা ও তিন মানুষের কথা জিকির করবো যারার দোয়া কবুল হয়, যারা দুয়ারে ঘুরাই দেওয়া হয় না, অর্থাৎ যারা যে সময় দোয়া করেন দোয়া করার লগে লগে তারা দোয়া কবুল হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এরকম, সালাসুন লা তুরাদ্দু আল ইমামুল আদিল ওয়া সাইমু হিনা ইফতির ওয়া দাওয়াতুল মাজলুম। যে হাদিসের মফহুম হইল গিয়া যে তিন মানুষের দুয়ারে কবুল করা হয়, তিন মানুষের দুয়ারে ঘুরাই দেওয়া হয় না। একজন হইল আদিল বাদশাহ, আদিল বাদশাহর দুয়ারে আল্লাহ ঘুরাই দিন না, আল্লাহ কবুল করিলেন। অর্থাৎ যে বাদশাহ তার মাতাহতর তার প্রজা হলর উপরে জুলুম করে না, ইনসাফের সহিত এই তার প্রজা হলরে চালায়, তার দুয়ারে আল্লাহ কবুল করেন। দুই নম্বর ওয়াসাইমু হিনা ইফতির, রোজাদার ব্যক্তি যেই সময় ইফতার করে ও ইফতারের টাইমের মধ্যে তার দোয়া কবুল হয়। রোজাদারে যে রোজা যে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করেন। ইফতারের টাইমের আগে আমরা দোয়া করতে থাকি, ঠিক আছে, দোয়া করতাম, কিন্তু অরিজিনাল যে দোয়ার টাইম যে হেই না ইফতার, ইফতারের সময় যে সময় আমরা মসজিদ বা আমরা চাটো দেখি যে ইফতারের টাইম হয়ে গেছে, এই টাইমের মধ্যে দোয়া করতাম। এই সময় তো আমরা খাওয়ার থাকি, ওই সময় আমরা বাট্টিও একটা কমসে কম দোয়া করি, কারণ এই সময় আমরা দোয়া কবুল হয়। ওয়া দাওয়াতুল মাজলুম, তিন নম্বর মজলুমর দোয়া আল্লাহ ঘুরাই দেন না, মজলুমর দোয়া আল্লাহ কবুল করেন। ওতার লাগি একটা অন্য হাদিসের মধ্যে আছে ইত্তাকি দাওয়াতুল মজলুম, মজলুমর দোয়া থাকি বাঁচিয়া থাকো, যে মজলুমর দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করেন। কেউর উপরে জুলুম করিও না যে হে তোমার জুলুমের কারণে তোমার খিলাফ তোমার তোমার বদদুয়া দিলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিস এরকম, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। এই হাদিসের মফহুম লাগি তিন দোয়া ওলা যে দোয়া হল কবুল করা হয়, এই দোয়া হলের ব্যাপারে কোনো সন্দেহ নাই। প্রথম দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া কবুল হয়, মজলুমের দোয়া ঘুরাই দেওয়া হয় না। দুই নম্বর ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া যে সফরের অবস্থায় আছে তার দোয়া আল্লাহ কবুল করেন, তার দোয়া আল্লাহ ঘুরাইয়ে দেন না। তিন নম্বর ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, বাফে যদি কোনো ফুয়ার খিলাফ ফুয়ারে বদদুয়া দেন, আল্লাহর কাছে ফুয়ার উল্টা যদি দোয়া করেন, আলা ওয়ালাদি, আলা ওয়ালাদির মতলব এই ফুয়ার কোনো কষ্ট পাইয়া ফুয়ার উল্টা আল্লাহ দোয়া করে যে আল্লাহ আমার ফুয়া আল্লাহ সাতাইছে তারে আল্লাহ তুমি দেখো, যে কোনো আলফাজে এই যে ফুয়ার উল্টা যদি বাফে দোয়া করেন এই দোয়া আল্লাহ কি দেওয়া না, রদ হয় না, এই দোয়া কবুল হয়। অন্য রওয়ায়াতের মধ্যে আছে ওয়া দাওয়াতুল ওয়ালিদি লি ওয়ালাদি, যদি লাম থাকে লি ওয়ালাদি মতলব ফুয়ার হকর মধ্যেও বাফে যে দোয়া করেন এই দোয়া কবুল হয়। অর্থাৎ মতলব হইল কি বাফে যদি ফুয়ার হকর মধ্যে দোয়া করেন এও দোয়া কবুল হয়, ফুয়ার যদি উল্টা যদি দোয়া করেন এই দোয়া আল্লাহ ঘুরাই দিন না, আল্লাহ কবুল করিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সব জিনিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আর আমরার ওয়ালিদ হলরে আওলাদর উল্টা দোয়া করার থাকি আল্লাহ বাঁচাই রাখুক, কারণ এই দোয়া একটা কিতে হয়ে যায়, দোয়া একটা লগে লগে কবুল হয়ে যায়, এই দোয়া ঘুরিয়ে আয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।